বন্ধনটা এটা যদি পাশের কার্বনে চলে আসে, ঠিক আছে, পাশের কার্বনে চলে আসে, তাহলে কি হবে দেখো, এখানে একটা ডাবল বন্ধন, দ্বিবন্ধন তৈরি হবে, ঠিক আছে। একই সাথে দুইটা তো পাশাপাশি পাই বন্ধন থাকবে না, তাহলে এই বন্ধনটিকে আবার কি করবে, এই পাশের কার্বনে ঠেলে দেবে, আবার পাশের কার্বনে কি করবে, ঠেলে দিবে। তাহলে এই যে অর্থ পজিশন, ঠিক আছে, অর্থ পজিশনে ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি করবে। দেখো কিভাবে। তো এখানে দেখো আমরা খুব সুন্দর করে কেয়ারফুলি এই বিষয়গুলো বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে এখানে হাইড্রোজেন, ঠিক আছে, এবং এখানে যেহেতু বন্ধন জোড় ইলেকট্রন হারাইলো, এখানে পজিটিভ চার্জ, ঠিক আছে, এখানে দ্বিবন্ধন ক্রিয়েট হবে, এখানে দ্বিবন্ধন ক্রিয়েট হবে এবং হাইড্রোজেনটা কি হবে, প্লাস চার্জে পরিণত হবে। হাইড্রোজেনের বন্ধনহীন অবস্থা বা এটাকে বলা হাইপার কনজুগেশন। আচ্ছা, এবং এখানে কি হবে, ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি পাবে, দেখো, ঠিক আছে। আবার দেখো এখানে কি আবার ঘটনা ঘটে, এই যে দেখো এই দুইটা ইলেকট্রনকে আবার এখানে ঠেলে দিবে, ঠিক আছে। এখন পাশাপাশি তো দুইটা বন্ধন থাকবে না, পাই বন্ধন, তো এই পাই বন্ধনকে আবার এই কার্বনে ঠেলে দিবে, বুঝতে পারছো? তাহলে এখানে কি হবে, ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি পাবে, ঠিক আছে, এবং এই জায়গাটাতে একটা দ্বিবন্ধন তৈরি হবে।